প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আজকে আমরা জানব বাংলার বুকে কিভাবে ইসলামের আগমন ঘটে ও আমরা কিভাবে মুসলিম হলাম সেই গল্প। এই ভিডিওর প্রতিটি সেকেন্ড মনে করিয়ে দিবে মুসলিম হিসাবে আমরা কত সৌভাগ্যবান ও গর্বিত। তহ চলুন শুরু করা যাক। বাংলার মাটিতে ইসলামের আগমন কোনো যুদ্ধ, জোর জবরদস্তি বা রক্তপাত দিয়ে হয়নি। এটি এসেছে খুব ধীর, শান্ত আর স্বাভাবিক ধারায়। প্রথম আলো এসেছে আরবের বণিকদের হাত ধরে। সপ্তম শতাব্দীর দিকে যখন তারা চট্টগ্রাম, কক্সবাজার আর সুন্দরবন উপকূলে নোঙর ফেলত, তখন তাদের আচরণ মানুষকে অবাক করে দিত। তারা সত্য কথা বলত, মাপঝোঁক ঠিক রাখত, মানুষের সঙ্গে প্রতারণা করত না। এই সততা আর চরিত্র দেখেই স্থানীয় মানুষ প্রথমবার ইসলামের শিক্ষা ও সৌন্দর্য অনুভব করে। অনেকেই স্বেচ্ছায় islam গ্রহণ করে। এটাই ছিল বাংলায় ইসলামের প্রথম বীজ রোপণ। সময় বদলায়, আর সেই বীজ বড় হতে শুরু করে sufi সাধকদের মাধ্যমে। দশম থেকে দ্বাদশ শতাব্দীর মধ্যে দূর আরব, ইয়েমেন, পারস্য আর তুর্কি এলাকা থেকে বহু আল্লাহওয়ালা ব্যক্তি বাংলায় আসেন। তারা রাজপ্রাসাদে থাকেননি, ক্ষমতার কাছে যাননি, বরং গ্রামের সাধারণ মানুষের মাঝে বসে গিয়েছেন। তারা রোগীদের চিকিৎসা করেছে, ক্ষুধার্তকে খেতে দিয়েছে, নির্যাতিতকে আশ্রয় দিয়েছে। এদের আচার আচরণে ছিল শান্তি, নম্রতা আর অদ্ভুত এক মায়া। ঠিক এই মানবিক সম্পর্কের মধ্য দিয়েই অসংখ্য মানুষ islam সম্পর্কে জানতে শুরু করে। সিলেটের শাহ জালাল ও শাহ পরাণ থেকে খুলনার খান জাহান আলী, এদের মতো মনীষীদের দাওয়াত ও নৈতিক শক্তির কারণেই বাংলায় ইসলামের গভীর শেকড় গড়ে ওঠে। এরপর আসে মুসলিম শাসনের দীর্ঘ সময়। 1204 সালে বখতিয়ার খলজি যখন বাংলায় প্রবেশ করেন, তারপর থেকে কয়েক শতাব্দী ধরে এখানে মুসলিম শাসন চলে। এই সময় বাংলার মানুষ প্রথমবার ন্যায় বিচার, নিরাপত্তা, সুসংগঠিত প্রশাসন, ব্যবসার প্রসার আর শিক্ষার বড় সুযোগ পায়। মসজিদ, মাদ্রাসা, সড়ক, সেতু ও জলাশয় গড়ে ওঠে। কৃষকরা জমির মালিকানা পায়, ব্যবসায়ীরা ন্যায্য লেনদেনের পরিবেশ পায়। এই শান্তিপূর্ণ পরিবেশে মানুষ ইসলামের প্রতি আরও আস্থা ও শ্রদ্ধাবোধ করে। এখন শুনব মুসলিম আগমনের আগে এই দেশে মূলত কোন কোন ধর্ম চালু ছিল সেটি।
আপনি যদি মুসলিম হন এবং আল্লাহকে ভালোবাসেন, তাহলে আমাদের চ্যানেলটি শেয়ার ও সাবস্ক্রাইব করে ইসলামের মূল্যবান জ্ঞান সবার মাঝে ছড়িয়ে দিন। আজকের এই সামান্য প্রচেষ্টা আপনার জন্য বরকত ও সোয়াবের সুন্দর এক মাধ্যম হয়ে যাবে ইনশাআল্লাহ।
islam আসার আগে বাংলায় প্রধানত হিন্দু ধর্ম আর বৌদ্ধ ধর্ম প্রচলিত ছিল। বৌদ্ধ পাল রাজাদের আমলে বৌদ্ধ ধর্ম শক্তিশালী অবস্থানে ছিল। তাছাড়া উপজাতীয় ধর্মবিশ্বাসও ছিল বিভিন্ন অঞ্চলে। কিন্তু সেই সময় সমাজে বর্ণ ব্যবস্থা ও সংস্কার এতটাই কঠিন ছিল যে নিম্নবর্ণের মানুষ সামাজিকভাবে অপমান, অবহেলা আর বৈষম্যের মধ্যে জীবন কাটাত।
islam এসে এর সম্পূর্ণ বিপরীত শিক্ষা দিল। মানুষ মানুষে সমান, আল্লাহর কাছে মর্যাদা নির্ভর করে শুধু তাকওয়া ও চরিত্রের উপর। এই শিক্ষা সাধারণ মানুষের হৃদয়ে গভীরভাবে নাড়া দেয়। এই কারণেই বাংলার কৃষক, জেলে, তাঁতি, কামার, কুমোর সবাই মুক্তির পথ খুঁজে পায় ইসলামের মধ্যে। তারা বুঝতে পারে এখানে জাতি ভেদাভেদ ও বংশ ভেদাভেদ নেই, আছে শুধু মানবতা আর এক আল্লাহর ইবাদাত। ধীরে ধীরে কয়েকশো বছর ধরে ইসলামের আলো বাংলার প্রত্যন্ত অঞ্চলে ছড়িয়ে পড়ে। ব্যবসা, দাওয়াত, সুফিদের সেবা আর ন্যায়ভিত্তিক শাসন সব মিলিয়ে আজকের বাঙালি মুসলিম সমাজ গড়ে ওঠে। এভাবেই শান্তি, ন্যায়, সমতা আর সহজ সরল তাওহিদের বার্তা বাংলার হৃদয়ে স্থায়ী হয়ে যায়। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ইনশাল্লাহ ইসলামের নতুন কোনো গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে। ততদিন নিজের ও পরিবারের যত্ন নিবেন, দেশ ও মুসলিম জাতির কল্যাণে নিজেকে নিয়োজিত রাখবেন।